বারনামেজের উপর বারনামেজ, কোর্সেসের উপর course, crash course, long course, day long, night long, courses ভরা। এখন লার্ন আরবি, সবসময় বলি এটা। Don't waste your time in something that will not benefit you. যে একটা ভিডিও বের হবে একটা স্পিকারের, একটা তলেবুল এলমের, একটা আলেমের, এবং সে সাথে সাথে he becomes the first person to see it. লিমাযা, কেন? যাতে সে সেখান থেকে এলম অর্জন করতে পারে। লা ওয়াল্লাহ, সে কোথায় ওখানে ভুল করলো, কোথায় তার এবারতে ভুল, কোথায় সে কোনো একটা ভুল ওপিনিয়ন বলল, কোথায় সে কোরআন তেলাওয়াতটা ভুল করলো, কোথায় সে হাদিসটাও একটা উইক হাদিস কোট করে ফেললো। একজন একজনকে বেনিফিট করেন, একজন একজনের ভুল দেখলে সেটাকে ঠিক করে দেন। Don't busy yourself, নিজেকে ব্যস্ত করেন না খালি মানুষের ভুল খোঁজার জন্য। আপনার ভাইয়ের ভুল খোঁজার জন্য নিজেকে ব্যস্ত করেন না। আপনি নিজেকে ব্যস্ত করেন একজন একজনকে বেনিফিট করার জন্য। ওয়াল্লাহিল আযীম, কি সুন্দর একটা নসিহা। কত কম আমরা দেখি যে আমাদের ভাই একটা ভুল করছে এবং আমি জাস্ট ওনাকে ঠিক করার নিয়তে আমি ওনাকে যে বলি, ভাই আপনি জায়গাটা তো ভুল করছেন, উহিব্বুকা ফিল্লাহ, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, আপনি জায়গাটাতে ভুল করছেন, আমি আপনার ভালো চাই, ভাই আসেন আমরা এই জায়গাটা থেকে ফিরে আসি, এবং আমার মধ্যে কোনো ভুল দেখলে আপনি আমাকে ফিক্স করবেন। ওয়ালাকিন আমরা জাস্ট ওয়েট করি, ওয়েট করি। ওয়াল্লাহি, I know people, ওরা ওয়েট করে একটা স্পিকারের ভিডিও বের হবে। I know youths, তারা ওয়েট করে থাকে, তারা ইউটিউব চ্যানেলের মধ্যে বেল বাটনটা টিপ দিয়ে রাখে যে একটা ভিডিও বের হবে একটা স্পিকারের, একটা তলেবুল এলমের, একটা আলেমের, এবং সে সাথে সাথে he becomes the first person to see it. লিমাযা, কেন? যাতে সে সেখান থেকে এলম অর্জন করতে পারে। লা ওয়াল্লাহ, সে কোথায় ওখানে ভুল করলো, কোথায় তার এবারতে ভুল, কোথায় সে কোনো একটা ভুল ওপিনিয়ন বলল, কোথায় সে কোরআন তেলাওয়াতটা ভুল করলো, কোথায় সে হাদিসটাও একটা উইক হাদিস কোট করে ফেললো। অ্যান্ড the moment ওটা পাইলো, সাথে সাথে ওটা নিয়ে, অথবা কিভাবে তার কথার আগের কথাটা পরের কথাটা কেটে মাঝখানে 30 সেকেন্ড নিয়ে একটা কন্ট্রোভার্সি তৈরি করব। সুবহানাল্লাহ। এইটাতে যদি আমরা শাবাবরা আমাদের সময় নষ্ট করি, তাহলে কিভাবে আমরা ইলমের বারাকা রিপ করতে পারবো? কিভাবে আমরা ইলমের বারাকা থেকে বেনিফিট হইতে পারবো? সুবহানাল্লাহ। সো ইয়া ইখওয়ান, আমার আপনাদের কাছে এবং আপনাদের আগে আমার নিজের কাছে এই নাসিহা, এই সালাফদের নাসিহা, হেস্টেন, তাড়াহুড়া করেন। যখন ডিল আসে কোনো ভালো, এই যে এখন ব্ল্যাক ফ্রাইডে ডিল চলতেছে ওয়েস্টার্ন দেশগুলোতে, কাফের দেশগুলোতে, তাই না? মানুষ এখন তাড়াহুড়া করে বাজারে যাওয়ার জন্য। আমি দেখে আসছি মানুষ কম্পিটিশন লাগায় কিভাবে কাপড় চোপড় কিনবে, কিভাবে তাদের পছন্দের জিনিসটা কম প্রাইসে কিনবে। ইয়া এখন আপনার এই বয়সটা হচ্ছে আপনার জন্য এরকম ডিলের অফার। আপনার মধ্যে এখন যে এনথুজিয়াজম, সেটা আপনি পরে পাবেন না। Haste and rush towards it. বারনামেজের উপর বারনামেজ, কোর্সেসের উপর কোর্স, বইয়ের উপর বই, আমাদের অথেন্টিক স্কলার্সদের নিজেকে ব্যস্ত করেন, বইয়ের ভিতর ডুবায় ফেলেন, দার্সে ভর্তি হন, লেকচার্সে ভর্তি হন। আমাদের সময় আমরা একটা অ্যারাবিক শেখার জন্য কাউকে খুঁজে পাইতাম না, কাউকে খুঁজে পাইতাম না। আমার এখনও মনে আছে, আমি একজনের কাছে একবার গিয়েছিলাম, আমার শহরের একজনের কাছে। আমি ছোট ছিলাম, আমি আমার ম্যাট্রিক ইন্টারের সময় ছিলাম, ও লেভেলসের আরও আগের দিকে ছিলাম। আমি একজনের কাছে গিয়ে বলছি, আমি তো জেনারেল লাইনের, আমি আরবি শিখবো। উনি আমাকে বলছে, হ্যাঁ, বাট আমার প্রাইস হচ্ছে 5000 টাকা পার মান্থ। হ্যাঁ, অ্যান্ড তখন আমার ফ্যামিলি থেকে আমার সাপোর্ট ছিল না, অ্যান্ড আমার বুকে পাথর নিয়ে আমার ফিরে আসতে হয়েছিল। এখন সেটা নাই, সেই এক্সকিউজ নাই আমাদের কাছে। বার্নামেজের উপর বার্নামেজ, কোর্সেসের উপর course, crash course, long course, day long, night long courses ভরা। এখন লার্ন আরবি, সবসময় বলি এটা, don't waste your time in something that will not benefit you. এবং আপনি যদি এফোর্ট দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এবং যারা আমার পথে they strive and struggle, তারা এফোর্ট দেয়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, তাদেরকে আমি আমার রাস্তার দিকে গাইড করব। ফাইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথে যারা they target excellence, মুহসিনিন, they acquire perfection, তারা পারফেকশনের জন্য টার্গেট করে। সুবহানাল্লাহ।